কি নিয়ে আসছো?
ও ভাইয়া, তুই কোন দিকে গেছিলা?
এটা
ও দিব্য, তুমি কেমন আছো?
দাদু খাওয়াই না।
কেমন আছো তুমি? ভালো আছো? পারবা? হ্যাঁ, সিনের খেত তুলে দিতে পারবা?
পারবো না।
হ্যাঁ, তুই যা, তুই যা খেত তুলতে বেটা,
সেখানের মধ্যে
দড়া করি এলো।
যা সামনে যা, তোর মামার সাথে যা।
যেতে পারিস না, যেতে পারিস।
এই সামনে যা, তোর মামার সাথে যা।
তোর দাদু কত কষ্ট না, তোর দাদু কত কষ্ট করে কিনে।
দাও দাও, সবাই দাও, সবাই দাও, সবাই সবাই, কাজ করার লোকের অভাব নাই।
তুই এটা নিতে পারবি না।
এটা ধরো, এটা ধরো, ছোট্ট দিবে, আমি দেব। আস্তে আস্তে, এত জোর দিলে হবে না।
একবার ভাত ভাঙি ফেলি, কেন দাদুর কষ্ট হবে।
এত আপনার বউ কাজ করে যে রেকর্ডিং থাকলো, দেখছেন আপনাকে বউ কাজ করতেছে।
আর আসি না করলে তারা হারবো বলে, আর আর গেছি গে বেড়াইতে হারলে তো পয়সা না হারবে।
হ্যাঁ
কাঁচা লাগিয়ে দেবে, কাঁচা লাগিয়ে দেবে।
হয়েছে হয়েছে হয়েছে, তোমাদের আর লাগবে না, চলে আসো, চলে আসো, চলে আসো,
যা যা, তোরা যা, তোরা যা।
আর কি?
চলে আসো। এই যে তোমরা কি করে কেন? ওই দিব্য দিকে তাকা, দেখিস না কি হচ্ছে?
যা তুই, তোরা যা।
বাস বাস,
শুনো শুনো, তো কোন দিকে ছিল, কোন দিকে ছিল? তোর লাগে আমরা হারা কাঁদছি, কান্না করছি।
কি সে কাম কামড় দিয়ে দিতেছে নাকি? হ্যাঁ, কি সে ঠাকুমাকে কি করতেছ ছোট্ট?
কামড়াই দে।
এইদিকে তাকাও। কি?
এ তুই সরাতে বল, এই তুই
হ্যাঁ, কই বসবে, কই বসবে এখানে?
বসো, ইয়ে তো গাড়িতে বসো, ডিম হেঁটটা একটা গেঞ্জি আছে না, গাছে তো লাগবে না।
ওই বাবারা, চুলকাবে তো, গাছটা চুলকাবে না?
এগুলা কি আনছে দেখি দেখি, কোন আনতু, কোন যে বাইরে তো বাবা আনতে যাবে না। দেখি দুই হোজা
চচু বাবা আরাম লাগতেছে এখানে পড়ছো যে, আরাম লাগে? তাহলে কেন পড়ছো এখানে? চুলকাবে না? চুলকাবে না? কেন কেন পড়ছো? হ্যাঁ, কেন পড়ছো বাবু? ওরে বাবার বাবা, এ তো এক্সপার্ট দেখা যায় গৃহিণী। হ্যাঁ, ওই ফাঁকিবাজ, ফাঁকিবাজ।
দুই হোজা দিছে, হুরবাই দিব বলে দুজন, আর দুজন দিয়ে লাইও, বউ তো দুজন দিছে।